আপনাদের বিয়ের জন্য মেহেদি রেডি করলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আপনাদের ঈদ কেমন কাটলো? আমাদের ঈদের ধকল সামলে উঠতে না উঠতেই এখন আবার বিয়ের প্রেশার পড়েছে। মানে আমাদের স্টক একদমই ফাঁকা হয়ে গিয়েছিল, যদিও এই সিজনটাতে অনেক অনেক বিয়ের প্রোগ্রাম থাকে, আর আমার মনে হচ্ছে এই বছর একটু অন্যান্য বছরের থেকে বিয়েটা বেশি হচ্ছে হয়তো। তো আমাদের ঈদের সময় স্টক একদমই ফাঁকা হয়ে গিয়েছিল। এরপর আপুদের রিকোয়েস্টে এখন আবার আমাদের ব্রাইডদের জন্য অর্গ্যানিক মেহেদি রেডি করা হচ্ছে। এখানে অনেক আপুরাই আমাদেরকে বলে, আপু আপনাদের অর্গ্যানিক মেহেদিকে হান্ড্রেড পারসেন্ট একদম অর্গ্যানিক কিনা, পিওর অর্গ্যানিক কিনা, তো আমরা কিভাবে বুঝবো এটা অর্গ্যানিক কিনা? এই ভিডিওগুলো আসলে আপুদের জন্যই করা। আর হ্যাঁ, বর্তমানে কিন্তু ডেলিভারি চার্জ নিয়ে একটু সমস্যা হয়, কারণটা হচ্ছে আপনাদের মেহেদি একদম যখন অর্ডার দেন দেখা যায় যে তার একদিনের মাথায় লাগে। যেহেতু ঈদের পরপর আমাদের এখন ডেলিভারি সার্ভিসগুলো সম্পূর্ণ অফ আছে, বারো তারিখের পর থেকে হচ্ছে ডেলিভারি সার্ভিস ওপেন হবে। তো দেখা যায় যে আমরা স্টেড ফাস্ট কিংবা পাঠাও দিয়ে ডেলিভারি দিলে যেখানে ডেলিভারি চার্জটা কম লাগে, আমরা যদি এখন সদরের রাইডার দিয়ে ডেলিভারি দেই, এটা আপনার সদরই হোক, সদরের যদি আমার বাসা থেকে আপনার ডিস্টেন্স অনেক দূরে থাকে, ধরেন কাশীপুর বাজার বা কাশীপুর তেমাথা, সেই ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা আপনার বেশিই পড়বে। আপনি যদি হিসাব করেন ডেলিভারি চার্জ অন্য পেজে এত টাকা, আপনার পেজে এত টাকা, এই হিসাবটা করলে কিন্তু পারবেন না। কারণ আমার বাসা থেকে আপনাদের লোকেশন অবধি যতটুকু দূরত্বে পড়ে অতটুকুই কিন্তু ডেলিভারি চার্জটা নির্ধারণ করা হয়। এটা আমাদের উপরে ডিপেন্ড করে না, এটা সম্পূর্ণ রাইডারদের উপর ডিপেন্ড করে। আর রাইডারদের যেই ডেলিভারি চার্জটা নির্ধারণ করা, তারা যদি সেই ডেলিভারি চার্জের থেকে তাদেরকে কম দেওয়া হয়, তাহলে কিন্তু সেই চার্জটা আমাদের গা থেকেই কাটা হয়। মানে রাইডারদের ডেলিভারি চার্জটা একদমই ফিক্সড। তো আপনারা যারা মনে করেন আমরা ডেলিভারি চার্জটা বেশি নিচ্ছি বা কিছু, আমরা আসলে ডেলিভারি চার্জটা বেশি নেই না, এটা হচ্ছে সম্পূর্ণ রাইডারদের নেয়া, রাইডাররাই এটা ফিক্স করা এবং রাইডাররা আমাদের লোকেশন থেকে আপনাদের লোকেশনের ডিস্টেন্স অনুযায়ী এরপর ডেলিভারি চার্জ নেয়। আপনাদের কারও যদি ডেলিভারি চার্জ নিয়ে কোনো ধরনের কোনো সমস্যা হয়ে থাকে, আমাদের কিন্তু পিক আপ পয়েন্ট সব সময় ওপেন থাকে, আপনারা চাইলে আমাদের পিক আপ পয়েন্ট থেকে পার্সেল নিতে পারেন কিংবা রিসিভ করতে পারেন। সেক্ষেত্রে কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে না। তবে হ্যাঁ, অবশ্যই আমাদেরকে আগে অর্ডার কনফার্ম করে এরপর একটা নির্দিষ্ট টাইমে আপনাকে নিতে আসতে হবে। এখানে আমার কথা বলার মধ্যে অর্গ্যানিকের অনেক অনেক স্টেপ হচ্ছে চলে গিয়েছে, যদিও এইগুলো বারবার বলার কিছুই নেই। এটা জাস্ট আপনাদের দেখানোর জন্য যে হ্যাঁ, আমরা আমাদের বাসাতেই অর্গ্যানিকটা তৈরি করছি আর এটা একদম পিওর, কোনো ধরনের কোনো কেমিক্যাল এখানে নেই। আর হ্যাঁ, অনেকেই বলেন যে আপু আমার হাতে কি একদম কালার আসবে কিনা, ডার্ক কালার আসবে কিনা। এই জিনিসটা হচ্ছে আপনাদের স্কিন টাইপের উপর, আপনাদের যদি বেবি স্কিন হয় সেক্ষেত্রে কালারটা একটু কম আসে। এছাড়াও বিভিন্ন বডি টেম্পারেচারের উপরেও কিন্তু কালারটা ডিপেন্ড করে। তো আপনারা এই সব কিছু বিবেচনা করে এরপর অর্গ্যানিকটা কিনবেন। কোনো অর্গ্যানিক সেলারই আপনাকে একদম বলতে পারবে না যে হ্যাঁ আপু আমাদের মেহেদিতে আপনার হাতে কালার আসবেই, কারণ অর্গ্যানিকের কালার কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে না। আমার হাতে যদি একদম ডার্ক কালার আসে, আপনার হাতেও যে একদম ডার্ক কালারই আসবে এটার কোনো ভরসা নেই। তবে হ্যাঁ, এখানে আমাদের যেই কোনগুলো বানানো হচ্ছে এইগুলো হচ্ছে একদমই ব্রাইডদের জন্য বানানো, স্পেশালি ব্রাইডদের জন্য বানানো। তো আপনাদের যাদের যাদের এখন বিয়ের সিজন চলছে, আপনারা যারা Barishal সদরের মধ্যে মেহেদি পারচেস করতে চাচ্ছেন আমাদেরকে দ্রুত ইনবক্স করুন আর আপনাদের ব্রাইডাল স্পেশাল কোনটি নিয়ে নেন, কারণ এই কোনটার কালার আসলেই খুব সুন্দর আর খুবই দ্রুত কালার চলে আসে। আমার হাতের কালার দেখলেই আপনারা বুঝবেন। এটা জাস্ট আমি যখন কাজ করেছি তখন টুকটাক যতটুকু হাতে লেগেছিল সেই স্টেইনই আমার হাতে পড়েছে। যেই আপুরা আগে কখনো অর্গানিক মেহেদি ইউজ করেননি, আপনারা আমাদেরকে ইনবক্সে প্রথমেই বলে নেবেন যে আপু আমি আগে কখনো অর্গ্যানিক ইউজ করিনি, এটা ব্যবহার বিধি কেমন, তাহলে আমরা সম্পূর্ণটা বুঝিয়ে বলবো। সেক্ষেত্রে আপনাদেরও সুবিধা হবে, আমাদেরও আপনাদেরকে বোঝাতে সুবিধা হবে। আমাদের এখানে প্রত্যেকটা কোন কিন্তু পঁচিশ থেকে সাতাশ গ্রামের কোন। আপনারা যদি ফুল ব্রাইডাল করতে চান তাহলে কিন্তু পঁচিশ থেকে সাতাশ গ্রামের চার পিস কোণেই একদম পারফেক্টভাবে ফুল ব্রাইডাল হয়ে যাবে।